নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে ব্যবসায়ী তানভীর হাসান মিলনের বাড়িতে গুলিবর্ষণ ও হামলার ঘটনা ঘটেছে। মাকসুদুল হোসেন তুষারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার রাত সাড়ে দশটার দিকে রূপগঞ্জ উপজেলার খাদুন এলাকায় জমি দখলকে কেন্দ্র করে তানভীর হাসান মিলনের বাড়িতে হামলা এবং গুলিবর্ষণের ঘটনা ঘটে। অভিযুক্ত হিসেবে স্থানীয় আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির ভূঁইয়া এবং যুবলীগ নেতা রায়হান কবির সুমনের নাম উঠে এসেছে। ভুক্তভোগী তানভীর হাসান মিলন জানান, তিনি খাদুন এলাকায় সাত দশমিক পাঁচ শতাংশ জমিতে দুইতলা বাড়ি নির্মাণ করে বসবাস করছেন, কিন্তু ওই জমি জোরপূর্বক দখলের চেষ্টা করছিলেন জাহাঙ্গীর কবির ও রায়হান সুমন। বুধবার সন্ধ্যায় তারা পনেরো থেকে বিশ জন লোক সহ দেশীয় অস্ত্র নিয়ে তার বাড়িতে হামলা চালায় এবং কয়েক রাউন্ড গুলি করে চলে যায়। পরে স্থানীয়দের তথ্যের ভিত্তিতে রূপগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে হামলাকারীদের মধ্যে রায়হান কবির সুমনকে আটক করে। তবে অভিযোগ উঠেছে যে পুলিশ সুমনকে টাকা নিয়ে ছেড়ে দেয়। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা কামরুল ইসলাম জানান, টাকা নিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ মিথ্যে। রায়হান কবির সুমন ট্রিপল নাইন নম্বরে ফোন করেছিলেন এবং আমি তাকে উদ্ধার করতে গিয়েছিলাম। তিনি কোনো আসামি ছিলেন না।
নিল, টাকা পয়সা নিল, স্বর্ণপণ্য সব নিচ্ছে এবং মেশিনগুলো পর্যন্ত নিয়ে যেতেছে। আমি একটা ছোট ব্যবসায়ী। পরে ওনার পুলিশ আসার পরও এলাকাবাসী সবাই তার পুলিশের হাতে অ্যারেস্ট করাইতেছে যে এত বড় দুর্ঘটনা ঘটালো আজকে, এই ঘটাইতেছে বাইরে থেকে পোলাপান নিয়ে এসে টাকা পয়সা দিয়া। পরে ওনার অ্যারেস্ট করার পরও থানা থেকে এসআই সাহেব ওনার অ্যারেস্ট করছে, করার পরে ওনাদের টাকা খেয়ে আর কি করছে না করছে পরে ছাড়িয়ে দিচ্ছে। আমরা।
পঞ্চাশ ষাট জন পোলাপান আসলো। আসার পরে ক্যামেরা ভাঙা শুরু করলো। আক্তারে এবং শোভনে কইতাছে ওই যে ভান্ডারিরে ধর। তা আমি দৌড় দিছি দেখে আমার গুলির আওয়াজ করে গুলি করতেছে, কয়ে ভান্ডারি খারাপ, নাহলে বলে গুলি করুন। এই এর ভিতরে চার পাঁচ রাউন্ড গুলি অলরেডি করে আলাইছে। পরে আমি খাড়া হয়েছি, আমার ধরেই মাইরা মারামারি শুরু করছে, মার মারধর করে আমার মোবাইল নিয়ে জায়গা।
আমার সাথে বিরোধ ছিল, ওটা বিচার কোর্ট এবং স্থানীয় এবং থানায় সালিসের মাধ্যমে আমি রায় পাই। থানা আমাকে জায়গাটা বুঝায় দেয়, ওই মর্মে আমি ভোগ দখল করে আসছি। হ্যাঁ, এগুলো দেখে এলাকাবাসী নিজ উদ্যোগে ওদের দাওয়া দেয়, ওরা দৌড়ে পালিয়ে যায়, ওদের আটটা হুন্ডার জব্দ করে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।